হ্যালো ফ্রেন্ডস, আমি খুবই এক্সাইটেড আজকের ভিডিওটা বানানোর জন্য, কারণ আমি তিন মাস পরে বাড়ি যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা নর্থ বেঙ্গল। আমি ঠিক যাওয়ার সময় এই ভিডিওগুলো বানাতে বানাতে আসছিলাম। নর্থ বেঙ্গলে এখন পুরো বৃষ্টির মরশুম চলছে। আমি জানি কলকাতাতে এখন প্রচণ্ড গরম, তবুও বাড়ি তো বাড়িই হয়, বাড়ি যাওয়ার মজাটাই যেন আলাদা। তো বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ আমাদের ট্রেন ছিল কাঞ্চন কন্যা এক্সপ্রেস। তো সেটাতে আমরা বসে গেছি, বাইরের দৃশ্য দৃশ্য দেখতে যাচ্ছি আমরা বাড়িতে। আর মনে খুবই একটা আনন্দ মানে কাজ করছিল যে বাড়ি যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড, আমার ছেলে, আমরা সবাই ভিডিও করছিলাম। আমার ছেলেও খুব খুশি, ও খুব মজা, সবচেয়ে বেশি আনন্দ ওর। ওকে বলা হয়েছে যে আমরা হলিডেজ যাচ্ছি, আর ও সবচেয়ে বেশি খুশি যে আমাদের বাড়িতে আসছে। তো দেখতেই পাচ্ছ, দেখো এখানে এখানে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেনটা এখন ক্রস হচ্ছে, খুব আস্তে স্পিডে যাচ্ছে, যেহেতু বন্য হাতি বা জানোয়ার আসলে তাদের কোনো অসুবিধা না হয়, ট্রেনটা থেমে যেতে পারে, সেই জন্যই সাবধানতা বজায় করে চলা হয় ট্রেন যখন জঙ্গলের মাঝে যায়। তো আমার ছেলে বারবার দেখছে, বলছে হাতি কই হাতি কই, কারণ আমরা প্রায় আসার সময় হাতি বা কোনো বন্য জন্তু দেখতেই পাই। আমরা প্রায় এখন পৌঁছে গেছি মাল জাংশনের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ ভিউজটা, এখন সন্ধ্যাবেলা হয়েই এসছে। তো মাল জাংশনে অনেক ভিড় হতে চলেছে, অনেক সিট বুক আছে, দেখতেই পেয়েছি অনলাইনে। তো এই দেখো পুরো সিট ভর্তি, এতক্ষণ আমরা আরামে আসছিলাম। তো ঝটপট আমাদের ডিনারটা কমপ্লিট করে নিতে হবে। তো আমি ডিনারে আজকে করেছিলাম নান, গার্লিক নান আর বাটার চিকেন। তো খাওয়া দাওয়া সেরে আমরা এখন ঘুমাতে চলেছি, আমি আর আমার ছেলে। দেখতেই পাচ্ছ আমাদের সিটটা মাঝে সিট পড়েছিল, আর ঘুম আসছিল না কারণ লোকজন খুব ভিড় ছিল, কথা বলছিল। সে যাই হোক, আমরা অনেক কষ্ট অনেক রাতে ঘুম এসছে। তো তারপরে দেখো আমরা লোকাল ট্রেনে বসে আছি, আমরা বাড়ি যাব, একটা আলাদাই মজা লাগছে, কারণ বাড়ি অফকোর্স তিন মাস পর। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এটা আমার বাড়ির সামনের জায়গাটা খুবই সুন্দর, যতবার আসি আমার পুরো স্মৃতিগুলো মনে পড়ে। তো খুব ভালো লাগছে বাড়িতে এসে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে। টাটা।